আসসালামু আলাইকুম বন্ধুরা, সাবেরা ফুডবুককে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে এলাম। কোনো এক সময়ের সেই ভাইরাল জলপাইয়ের আচার আজ আমিও বানিয়ে নিলাম। এই প্রথমবার আমি বানাচ্ছি, তাই কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে পাঁচশোর মতো আমি জলপাই নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এই আচারটা একদম তেল ছাড়াই আর রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমি বানিয়ে দেখাবো। তো এইভাবে আমি কাটিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগবে হবার পরে, তাই জন্য আপনারা চাইলে নাও কাটতে পারেন বা যে কোনোভাবে কাটতে পারেন। এর মধ্যে আমি নিয়েছি কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা, চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল আমি তাই দিয়ে দিলাম। জলপাইগুলো কাটা হয়ে গেলে এক বাটি পরিমাণ চিনি, আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম নিয়ে নেবেন। এক বাটি পরিমাণ চিনি দিয়ে আমি জলপাইটাকে মাখিয়ে রেখে দেব। এরপর আমি এখানে ইউজ করেছি ওয়ান ফোর কাপ হবে মতো হবে তো লেবুর রস। আপনারা এখানে ভিনিগার ইউজ করতে পারেন, আমার কাছে ভিনিগার ছিল না তাই আমি লেবুর রসটা ইউজ করেছি। আর একটা মশলা তৈরি করে নেব। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পাঁচ ফোড়ন এবং ধনে গুঁড়ো নিয়েছি আমি, আপনারা গোটা ধনে দিতে পারেন। আর এখানে আমি শুধু সাদা সর্ষে নিয়েছি, আমার কাছে কালো সর্ষে ছিল না তাই আপনারা সাদা আর কালো এক চামচ পরিমাণ নিতে পারেন। এবার হালকা করে এটাকে আমি ভেজে নেব। আর হ্যাঁ, অবশ্যই কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেজে ওটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তারপর কড়া গরম করে জলপাইটা ঢেলে দিলাম। কত জল বার হয়ে গেছে, সমস্যা নেই, এই কাজটা ধীরে ধীরে করতে হবে, আচারটা বানাতে হবে একদম অল্প আছে, তাহলে এই যে চিনির জলটার মধ্যেই জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
আস্তে আস্তে ঢাকনা দিয়ে আমি অনেকবার করে হেলিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কয়েকটা গোটা রসুন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং অনবরত এটাকে নাড়িয়ে যাব। ঢেকে রাখবো কিছুক্ষণ, আবার কিছুক্ষণ পর খুলে নাড়িয়ে দেব। দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই খুব আস্তে আঁচে করতে হবে, হাই ফ্লেম দিয়ে দিলে এই জিনিসটা কালারটা আসবে না, জ্বলে যাবে আর জলপাইটাও ভালোভাবে সেদ্ধ হবে না, তাই অল্প আঁচেই করবেন। দিয়ে দিলাম থেতো করে রাখা কয়েকটা রসুনের কোয়া এবং তৈরি করে রাখা মশলাটা। দেখুন অনেক অনেক টাইম লেগেছে এটা করতে, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে। তো সুন্দর কালার চলে আসছে। এবার আমি ওপর থেকে করে রাখা কিছুটা মশলা দিয়ে দিলাম। এবার দেখেন আচার একদম পুরোপুরি রেডি। আপনি এটা যে কোনো সঙ্গে খেতে পারেন। আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খুব মজা হয়েছে, সত্যি খুব মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।